Good morning friend, Priyanka লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকের দিনটা হলো বৃহস্পতিবার, সেই জন্য সকাল সকাল পুজোটাও সেরে নিলাম। আর তাছাড়াও গতকাল অম্বুবাচী কেটেছে, তাই জন্য ভাবলাম যে ঠাকুরঘর যখন পরিষ্কার করা রয়েছে, ঠাকুরের থালা বাসন সব মাজা রয়েছে, তাহলে পুজোটা দিতে বেশি দেরি লাগবে না, তাই একবারে পুজো সেরে তাই সংসারের কাজে হাত দেবো। আর সেই মতোই পুজোটাও সেরে নিয়েছি। আর আজকের পুজো দিতে দিতে এই ব্লগটাও শুরু করেছি। তবে তোমরা পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর পুজো দিয়ে বাইরে বের হয়ে দেখি প্রচণ্ড পরিমাণে আকাশে মেঘ করেছে, আবার ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে জানো। আকাশে যে পরিমাণে মেঘ করেছে আর একটু হাওয়া বইছে, ভাবছিলাম যে একটু ভারী ধরনের বৃষ্টি হবে, কিন্তু তা তো হলো না, ঝিরিঝিরি বৃষ্টি হয়েই কেটে গেল। তবে ঘাসের আগাগুলো আর গাছপালাগুলো একটু শান্তি পেয়েছে। এই রৌদ্রের তাপে মাঠের ঘাসগুলোর আর দেখার অবস্থা নেই, ঠিক তেমনি গাছপালাগুলোও খুব কষ্ট পাচ্ছিল। একটু বৃষ্টি পেলেই সব গাছপালা মাথা নত করে দেয় নিজের গায়ে বৃষ্টি ছোঁয়ানোর জন্য। আমরা যেমন এই প্রচণ্ড দাবদাহের মধ্যে একটু বৃষ্টির জন্য ভগবানের কাছে কতবার প্রার্থনা করছি, ঠাকুর একটু বৃষ্টি দাও, একটু বৃষ্টি দাও, ঠিক তেমনি উদ্ভিদগুলোও কত ভগবানের কাছে প্রার্থনা করছে, তাই না? এগুলো ভাবলে সত্যি অনেক অবাক হয়ে যায়। মানুষের বৃষ্টিরও যেমন প্রয়োজন, তেমনি সূর্যের তাপেরও প্রয়োজন। কোনো কিছু ছাড়া আমরা কিন্তু বাঁচতে পারি না, কিন্তু আবার কোনো কিছু বেশি আমরা সহ্য করতে পারি না। এই যে প্রচণ্ড দাবদাহের মতো গরম, এটাও আমাদের সহ্য হচ্ছে না। আবার একটু বেশি বৃষ্টি দিয়ে ফেললে সেটাও আমাদের বন্যার আকারে হয়ে যাচ্ছে, তাই না? তো তবে যাই হোক, তোমাদের সঙ্গে অনেক গল্প করে ফেললাম। এখন আমার মাম্মাম স্কুল থেকে চলে এসেছে, তাই ও বলছে মা প্রচণ্ড গরম, খুব কষ্ট হচ্ছে। আমি আবার বললাম যে আন্টির বাড়ি থেকে গানটা একেবারে করে আসতে পারতিস। বলল না মা, আন্টির হারমোনিয়াম আলাদা, আমার হারমোনিয়াম আলাদা। আসলে আন্টির হারমোনিয়ামটা চেঞ্জার, ওই জন্য ওর একটু অসুবিধা হয়, সেটা তো আর ও আমাকে ওইভাবে বলতে পারছে না। তো যাই হোক, ও তো স্কুল থেকে এই টিফিন নিয়ে এসেছে। অন্যান্য দিন স্কুলের টিফিনটা আমি খাই আর ও বাড়ির ভাত খায়, কিন্তু আজকের নাকি ওর ডাল আলুর তরকারিটা ভালো হয়েছে, তাই ও আজকের খাবে। তাই বললো মা বাড়ির তরকারি দাও। আর আমি আজকের বাড়িতে রান্না করেছি পটল ভাজা, বেগুন ভাজা আর সয়াবিনের তরকারি, তাই একটু একটু করে ওকে দিলাম। আর এরপরে তো কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, যে তোমার শরীরটা একটু খারাপ যাচ্ছে। তো যাই হোক, এখন রাত্রেবেলা ভাত বসিয়েছি গামলায় করে, আর এই যে তরকারি আছে এটা একটু গরম করব। এই দিয়েই রাত্রের খাওয়া দাওয়া হয়ে যাবে, আর বেশি কিছু করব না। আর এবারে তৃষ্ণাকে একটু পড়াতে বসাতে হবে। আমি যদি রান্নার পিছনে এখন সময় দিই তাহলে ওকে আর পড়াতে বসানোর সময় পাবো না। আর এখন আমি যেটা ঢালছি এটা হলো পুরীর প্রসাদ। আমার মাসি শাশুড়ির ছেলে মানে আমার দেওর আর যা গিয়েছিল পুরীতে, তাই একটু প্রসাদ পাঠিয়েছে। তবে এইটুখানি পাঠায়নি, একটু বেশি পাঠিয়েছিল, তৃষ্ণা সেটা খেয়ে ফেলেছে। তবে যতটুখানি রয়েছে প্লাস্টিক থেকে ঢেলে না রাখলে পিঁপড়েতে নষ্ট করে দেবে, সেই জন্য টিফিন কৌটোতে ঢেলে নিলাম। যার যখন সময় হবে সে তখন একটু করেই প্রসাদ পাবে। তবে অনেকের মুখে শুনেছি তারা অনেকবার করেই পুরীতে গিয়েছে, এক একজন তিনবার চারবার, কিন্তু আমার ভাগ্যে একবারও হয়নি। জানি না কবে যাব। সবাই যায় আর এই একটু করে প্রসাদ এনে দেয়, এটাই খাই আর ভগবানের কাছে প্রার্থনা করি যে আমাকে কবে সেখানে নিয়ে যাবে। তবে শুধু মন চাইলে তো আর হবে না, অর্থেরও তো প্রয়োজন লাগে। ঠিক আছে চলো, যখন ভগবান সময় দেবে তখন নিশ্চয়ই যাব। তাই এখন আমিও একটু প্রসাদ নিয়ে নিলাম, আর আমার তৃষ্ণার তো প্রসাদ খাওয়া শেষ হবে না। আর হ্যাঁ, প্রসাদগুলো দেখেছো? আমাদের এখানে যে মুরকি প্রসাদগুলো হয় সাদা সাদা খই দিয়ে তৈরি, ওখানেও সেম জিনিস, তবে সেই খই দিয়ে তৈরি, একটু হলুদ একটু লাল, কেউ একটু কালারিং মিষ্টি দিয়ে করেছে, কেউ একটু গুড় দিয়ে করেছে, এটাই প্রসাদ। তবে চলো, এখন তো সন্ধ্যাবেলায় একটু মুড়ি নিয়ে বসেছি। আর এই যে বিস্কুটটা দেখছো, এটা তৃষ্ণা খাচ্ছে। সকাল সন্ধ্যা দু টাইম আমি নিয়ম করে শুকনো মুড়ি খাই, কেননা আমার গ্যাসের সমস্যা। আমি তো মনে করি ওষুধের থেকেও শুকনো মুড়ি আমার খুব কাজ দেয়, তাই জন্য অন্য কিছু খুব একটা খাই না, শুকনো মুড়িটাই খাই। খাওয়া দাওয়া কমপ্লিট করে তৃষ্ণাকে এখন কিছুটা পড়া লিখে দিচ্ছি। স্কুল থেকে বলেছিল যে কালারের নামগুলো মুখস্থ করে যেতে, তাই ও তো সব কিছু পারছে না, ভুলে গিয়েছে কিছু। এখন আবার সেগুলো লিখে ওকে পড়তে দিয়ে তাই মুখস্থ করে না দেখে লেখাবো। আর এই টাইমটা যদি ওর পিছনে না দিই, যদি রান্নার পিছনে দিতাম, তাহলে কিন্তু ওর স্কুলের কাজগুলো কমপ্লিট করতে পারতাম না। আর বাচ্চাদের পিছনে সময় না দিলে ওরা তো পড়তে চায় না। তবে এখন ওই কাজগুলো ওকে করতে দিলাম, কিন্তু ওর পাশে বসে আমি কাজ করব। গতকাল অনেক জামা কাপড় কেচেছিলাম, তোমরা দেখেছো, সব কিছু শুকায়নি, সব দড়িতে দিয়ে রেখেছিলাম, ফ্যানের হাওয়ায় শুকিয়েছে। এখন সব পেড়ে এইভাবে রেখেছি। বেশিরভাগ রয়েছে বালিশের কভারগুলো, এখন ওগুলো পরাতে হবে। আর কিছু জামা কাপড় রয়েছে সেগুলো ভাঁজ করে নিতে হবে। এখন তোমাদের সাথে গল্প করছি আর এই কাজগুলো করে নিচ্ছি। একা একা মনমরা হয়ে কাজ করলে ভীষণ খারাপ লাগে, আর তৃষ্ণা পাশে থাকে মানে ওর সঙ্গে একটু কথা বলি আর কাজ করি, খুব ভালো মনে হয়। আগে যখন একা ছিলাম তখন সত্যি একা একাই সারা দিনটা আমার কেটে যেত, একদম ভালো লাগতো না। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকের বালিশের কভারগুলোও পরিয়ে নিয়েছি, কিছু জামা কাপড় ছিল সেগুলো সব ভাঁজ করে নিয়েছি। এখন শুধু হারমোনিয়ামের কভারটা লাগানো বাকি, এই আস্তে আস্তে এটাও লাগিয়ে নেব। তবে এই কভারটার গায়ে একটু ধুলো নোংরা পড়েছিল, তাই এটাও একেবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
চলো দেখো এদিকেও কাজ কমপ্লিট, আর বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর বিছানার উপরে আমার স্ট্যান্ডটা দাঁড় করানো রয়েছে। চলো স্ট্যান্ডটা সরিয়ে রেখে এখন সবাইকে খেতে দেব। অনেকটা রাত হয়েছে, অনেকটা বলতেই 9:30 বাজে, এটা আমাদের কাছে রাত, আবার যারা 12টা 12:30টায় ঘুমায় তাদের কাছে কিছুই নয়। তবে যাই হোক, বাচ্চারা বাড়ি থাকলে টাইম মতো তো খেতে দিতেই হয়, তাই না? তবে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অলওয়েজ হ্যাপি থেকো, আর আমায় মনে রেখো। আর হ্যাঁ, ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।